দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট। আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে কাহারোল হাট। আজকে এখান থেকে মহিষের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আজ ছিল ১৫ই অক্টোবর ২০২২ শনিবার। সপ্তাহে একদিন শনিবারই কিন্তু হাট বসে। এখানে আমরা দেখছি বেশ কিছু মহিষ, এগুলো ছোট মহিষ যদিও। ভাই আসসালামু আলাইকুম, বিক্রি করলেন না করবেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই বিক্রি করলাম ভাই।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, এখানে 6টা ভাই।
কয়টা? ছয়টা লটে?
হ্যাঁ লটে বিক্রি করলাম ভাই।
ছয়টা লটে বিক্রি হয়ে গেছে। এগুলো কত করে গেছে ভাই?
হ্যাঁ ওটাও বিক্রি হয়ে গেছে ভাই।
কত করে দিচ্ছেন এগুলো?
ভাই এগুলো দিচ্ছি 62, তোমার হলো 72 করে।
৭২,০০০ করে লটে।
জি ভাই।
সবগুলো ৭২,০০০ করে বিক্রি হয়ে গেছে। এই যেগুলো আসছিলেন কোথা থেকে?
আসছিলাম কুড়িগ্রাম যাত্রাপুর।
কুড়িগ্রাম যাত্রাপুর থেকে।
জি ভাই।
আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
আজকে নিয়ে আসছিলাম 16টা,
১৬টা। তাহলে ৬টা বিক্রি হচ্ছে, আরো ১০টা আছে।
আর 10টা বিক্রি করে ফেলাইছি।
ওগুলো সবগুলোই শেষ?
সব শেষ আমার।
তাহলে তো ভালোই কেনা বেচা হয়েছে মনে হচ্ছে।
জি ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই পাশে আমরা একজোড়া দেখছি। ভাই কি দাঁত হয়েছে ভাইজান? একটা আগর একটা দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম ভাইয়া?
360,
৩৬০।
260,
ও সরি ২৬০। এখন পর্যন্ত কত দাম দিচ্ছে ভাইয়া?
210, 15, 20,
২১০, ১৫, ২০। কেমন বেচা বিক্রি রেট? কত হলে ছাড়বেন?
40 কমপক্ষে।
৪০ পর্যন্ত হলে বিক্রি হবে। ২৪০ মানে ২,৪০,০০০ এই জোড়াটা। আমরা যে এই পাশে এক জোড়া দেখছি। ভালো আছেন ভাই?
হবে না রে ভাই,
কেন ভাই, কেনা বেচা নাই?
কথা কয়াতে গেলে পানি খেলিয়ে কথা কয়াতে।
কথা কইতে গেলে পানি খিলাইতে হবে। আচ্ছা আচ্ছা, পানি না আরো কিছু খাওয়াবো। কত দাম চাচ্ছেন বলেন তো? কত চাচ্ছেন?
দাম চাই 315, দাম কহে 60 65।
৩১৫। কত? ৬০ ৬৫, ২৬০ ৬৫।
জি,
কেমন লাস্ট টার্গেট?
লাস্ট টার্গেট 74 হলে দেবো।
২৭০।
জি,
২৭০ হলে বিক্রি করতে চাই। বয়স কয় দাঁত করে বললেন?
এই নতুন জোয়ান।
নতুন জোয়ান।
এ ভাই আজকে হাল ভাই না হারা জানিস, 5 খানটা 4 খানটা ভুসের হাল দিয়েছি। এক 5 জায়গায় হাল, 5 খানটা হাল দিয়েছি, 3 জোড়া ভুসের হাল।
এগুলো আপনাদের ভাইয়া? কতগুলো আছে আপনাদের?
ছয়টা আছে।
6টা। আচ্ছা, আমাদের এই জোড়াটা একটু ধারণা দেন তো, এগুলো বয়স কেমন হয়েছে এই জোড়াটা? 6 দাঁত করে।
জি।
কত দাম চাওয়া হচ্ছিল জোড়াটা?
চাচি ভাই 40 300।
340 এই জোড়াটা। কত বলছে ভাইয়া?
300।
300 5 পর্যন্ত বলছে।
305।
কেমন লাস্ট চিন্তা ভাবনা?
15,000 করে ছাড়ে দেবে।
15। এই জোড়াটা 3,15,000। আমাদের একটা আইডিয়া দেন তো কেমন গোস্ত হতে পারে দুইটার।
এগুলো ভাই তুষার মাল গোস্ত।
ও পোষার, পোষার।
জি।
আচ্ছা আচ্ছা। তা আজকে বাজারটা কেমন?
বাজারটা কম ভাই,
একটু ডাউন হয়ে গেছে। এই জোড়াটা ভাইয়া
এগুলো 350 বলছে,
350 বলছে, দেন নাই। এই জোড়াটা কত চাইছেন?
চাইছে 380।
380। 350 পর্যন্ত বলছে, দেয় নাই, 380 চাইছে লাস্ট। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। বয়স বয়স
10 চার দাঁতের পর 6 দাঁত হচ্ছে।
4 দাঁতের পরে 6 দাঁত হচ্ছে। আর এই জোড়াটা 320, 90 95 বলে, 320 চাচ্ছে। কত হলে দেওয়া যাবে জোড়াটা? কত হলে দেওয়া যাবে?
5,000 উপরে হলে দেওয়া যাবে।
মানে 3,05,000।
আমার ছবি তো ওখানে উঠছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ উঠছে। এটা গোস্তর একটা আইডিয়া দিতে পারবেন না কেমন?
এটা ভাই এগুলো আমার পুষার মাল ভাই,
এগুলো সব পোষার মাল না? আচ্ছা, ও পাশে ওই দুটা গোস্তের।
গোস্তর মাল হলো ওখানে ওই বড় দুটো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ও পাশে ওগুলো কি আপনাদের নাকি?
আমার এক এলাকার আর কি বলছে 380 বলছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
80 আমরা একবারে আপনার নেক খরচ।
নেক মরদ। আসেন তো দেখি এই জোড়াটা। এই যে দেখছি আমরা এখানে একটা বিশাল এক জোড়া বলদ, সরি মহিষ। আমরা একটু দেখাই আগে সাইজটা আপনাদের। হাটের সেরা সাইজ তো বিশাল। কার আপনার? আপনার ভাই বাড়ির পোষা না ব্যবসার?
হ্যাঁ, আমার 2 বছর। বাড়ির পোষা।
বাড়ির পোষা। একে পোষছেন কতদিন থেকে ভাই?
6 মাস।
6 মাস। তখন কিনছিলেন কত?
তখন 3,55,000।
3,55,000 তখন কিনছিলেন।
হ্যাঁ, 55।
এখন কত বললো?
এখন 80 85, 3 লাখ 80 85।
80-85। আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো, এই যে 6 মাস পারলেন, আনুমানিক সে কত টাকার মতো খেয়েছে দুইজনে?
অনেক টাকা খাইছে, এগুলো লাভ হয় না, আমাদের লস হচ্ছে।
লস হচ্ছে,
হ্যাঁ, নিম্নে 50,000 টাকা খরচ হয়ে গেছে।
তাহলে তো সব মিলে আরো লস, তাই নাকি?
হ্যাঁ, লস হচ্ছে সব মিলে।
তো কত হলে রাখবেন লাস্ট?
400 নিয়াত করছি যে 400 হলে বিক্রি করবো,
400 নিয়ত করছেন, 400 হলে বিক্রি করবেন।
400 হলে বিক্রি করবো।
এগুলো কি হাল চাষ করছিলেন নাকি আপনারা করছেন?
হ্যাঁ, হাল চাষ করছি, আমরা নিজেই করছি।
এখন তো গোস্ত করা যাবে, গোস্তের জন্য 20 মণ হবে, তাই নাকি?
হ্যাঁ, এখন গোস্তের জন্যই দাম বলতেছি।
20 মনের মতো আইডিয়া করতেছেন, বাকিটা তো হুম হুম আচ্ছা, এই যে দেখছেন 4 লাখ হলে বিক্রি করতে চায়।
আইডিয়া করতে
ভাই বলছে, কত বলছে ভাই?
বাউলাগঞ্জ বাড়ি, আমার বাড়ি হলো মারায়া বুলবুলের হাতে যাও।
ভাই কত বলছেন এই জোড়াটা?
উনি 80,000। বুলবুলের বাড়ি ভাবলাম ওই
কত বলছেন ভাই?
80,000।
3 লাখ 80। মানে গোস্তের জন্য কিনছেন?
জি।
কোথায় আপনার গোস্তের দোকান?
পঞ্চগড়।
নিয়ে মহিষের গোস্ত বিক্রি করেন? কত করে কেজি?
600 টাকা।
600। আজকে কত টাকা মন ধরে, কত টাকা মন ধরে কেনা
ওই ভাই মিথ্যা কথা বললেন না।
না আমাদের 600 টাকা বসে গরু গোস্ত পা
যাচ্ছে বলেন তো ভাই? কত টাকা মন ধরে কেনা যাচ্ছে?
24, তোরা 22,000 23,000 পরে।
22-23 পড়ে যায়, তাই নাকি? তাহলে তো কমে পড়ছে।
গরু মাংস 500 টাকা কেজি।
দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
নামটা পাঠাতে কেন মারে একটা করে নে মাঝে মাঝে।
এই জোড়াটা কেমন চাচ্ছিলেন ভাই? জোড়াটা কত? 205 বলছে। ও সরি, 305। আর আপনারা ফিনিশিং কত চাইলেন?
25।
305 আর 325।
হ্যালো,
বয়স বয়স
উঠে আসি রে।
6 দাঁত।
ওই ভুজাটি কোন টাকা? কোন টাকা উঠেছি, এই টাকা ভুজাটি আছে।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আমরা কিছু মহিষের আপনাদের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
থানা বাসন।